নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। এখন বৈশাখ মাস প্রায় শেষের মুখে, জ্যৈষ্ঠ মাস এসে গিয়েছে, আম সব পাকা শুরু হয়ে গেছে। আম কাঁচা থাকতে থাকতে এইভাবে আম কুচিয়ে এক বছরের জন্য আরও একবার বানিয়ে নিন আম তেল। আম তেল বানানোর জন্য কিছু আম নিয়ে নিয়েছি। আমগুলো ঠিক এরকম ঝুরি ঝুরি করে কুচিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটু লবণ আর একটু হলুদ ভালো করে আমগুলো আগে প্রথমে আমি মাখিয়ে নিচ্ছি। আগে আমি কিন্তু অন্যভাবে আম তেল তৈরি করে দেখিয়েছি, আপনারা কিন্তু প্রচুর ভালোবাসা দিয়েছেন। এইভাবে কিন্তু প্রথমবার শেয়ার করছি আপনাদের সঙ্গে। আমগুলো কুচিয়ে রোদে না দিলেও কিন্তু হবে, রোদে দেওয়ার দরকার নেই। ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আমগুলো মাখানো হয়ে মশলার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে, পাঁচফোড়ন, তেজপাতা, বিট লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। গ্যাসের উপর ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এবার গরম হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস সরিষার তেল। আম তেল কিন্তু সরিষার তেল ছাড়া অন্য কোনো তেলে বানালে খেতে ভালো লাগবে না একদমই। তেল গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা লাল লাল করে ভেজে নেব। ঝালের ফ্লেভারে আম তেলটা কিন্তু আরও খেতে সুস্বাদু লাগবে। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এরপরে সর্ষে, পাঁচফোড়ন, তেজপাতাগুলো ফোড়ন দিয়ে দেব। সব কিছু ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, সবগুলো লাল লাল করে ভেজে নেব। ফোড়ন দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর যে আমটা আমি কুচিয়ে রেখেছিলাম লবণ হলুদ মাখিয়ে, সেই আমটা এবার হাফ ভাগ করে নেবো। একটা বাটিতে হাফ তুলে নিচ্ছি, এবার গামলায় হাফ রেখে দিয়েছি। দেখুন কিভাবে করছি আমি। ফোড়নগুলো এদিকে আমার সব হয়ে গেছে। ফোড়নগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, গন্ধ কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। ফোড়ন আর তেলগুলো আমি একটা ছোট কড়াইতে ঢেলে নিয়েছি। প্রথমে একটা হাতার সাহায্যে তেলগুলো আমি কেটে কেটে আমের পরে দিয়ে দেব। দেখুন আমের পরে দেওয়ার সঙ্গে সঙ্গে তেলগুলো কেমন বীজগুড়ি বীজগুড়ি কেটে উঠছে। এই গরম তেল দেওয়ার জন্য আমগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এভাবে আপনারা বানিয়ে একটা কাচের বয়েমে ভরে রাখতে পারেন। পাটির আমগুলোও আমি ঢেলে দিয়েছি। এরপরে দিয়ে দেবো বিট লবণ। বিট লবণ দিলে আম তেলের গন্ধটা কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো।
তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা শুকিয়ে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এবার ভালো করে আম তেলের সঙ্গে মশলাগুলো মিশিয়ে নেব। একদম তৈরি হয়ে গেছে কিন্তু আমার আম তেল। এভাবে আপনারা একটা কাচের বয়েমে ভরে রেখে দিতে পারেন এক বছরের জন্য। রোদে দিলেও হবে, না দিলেও হবে। আমগুলো কিন্তু আস্তে আস্তে সব সিদ্ধ হয়ে যাবে। কেমন আম তেল বানানোটা একদম সহজ নয়। এই গরমে সকালবেলা একটু আলু ভাতের সঙ্গে, মুড়ি মাখার সঙ্গে, সন্ধ্যাবেলায় কিংবা ডালের পাতে একটু আম তেল খেতে কিন্তু সবারই ভীষণই ভালো লাগে। 5 মিনিটেই কিন্তু আম তেলটা তৈরি করে দেখালাম। এবার একটা বয়মে যে ভরে নিয়েছি, ভরে আমি একটু রোদ্দুরে দিয়ে রেখেছি। খুলে দেখুন আম তেলটা কেমন হয়েছে। দেখুন ভিতরের আমগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরকমভাবে আস্তে আস্তে সিদ্ধ হয়ে সব মজে যাবে আমগুলো তেলের সঙ্গে। আম তেলটা খেতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। সবাই একবার হলেও আমার পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য আরেকটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.